আপনাদের এই সরকার পরিচালনাও আজীবনের জন্য নয়। এ জাতির যারাই ক্ষমতা পরিচালনা করেছে তাদের মধ্য থেকে আপনারা হবেন অনন্য, আপনারা হবেন মূল্যবান মানুষ। সরকারে যেই থাকুক, ইসলাম সবার আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা আম জনতার পক্ষ থেকে, বাংলাদেশের সবার পক্ষ থেকে একটা আবেদন বর্তমান সরকারের কাছে পৌঁছতে চাই। প্রথমেই আমরা একটা স্লোগান বলতে চাই যে সরকারে যেই থাকুক, ইসলাম সবার আগে। এই কথার বিকল্প কোনো কথা বাংলাদেশে চলতে পারে না, চলবেও না ইনশাআল্লাহ। কারণ শতকরা 92% মুসলমানের দেশে ইসলাম সর্বোচ্চ গুরুত্ব পাবে, এটাই স্বাভাবিক এবং এটাই বাস্তবতা। এটাকে যারা মেনে নিবে তারাই ভালো করবে, এটাকে যারা মেনে নিবে না তারা তাদের নিজেদের জন্যই খারাপ করবে। সরকারে যেই থাকুক সবার আগে ইসলাম, এই স্লোগানের আলোকে আমরা বর্তমান সরকারের প্রধান অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের কাছে এই আবেদনটা আপনাদের সকলকে নিয়ে সকলের মাধ্যমে পৌঁছাতে চাই। এক্ষেত্রে একটু বলে নিতে হয় যে ডক্টর ইউনূস সাহেব ইন্টারিম গভর্নমেন্ট অথবা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি আলেম ওলামাদেরকে যথেষ্ট মূল্যায়ন করছেন, ইসলামকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এবং মানুষের অধিকারের ব্যাপারে যথেষ্ট সচেতনতার সাথে কাজ করে যাচ্ছেন, এটা আমরা দেখছি। এখানে এসেই ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই কথাটা স্মরণ করিয়ে দিতে চাই যে পূর্বেও বাংলাদেশে এই 53 বছরে অর্থাৎ 1971-এর স্বাধীনতার পর থেকে 2024-এর স্বাধীনতা পর্যন্ত বহু মানুষ, বহু গভর্নমেন্ট, বহু সরকার, বহু মন্ত্রী, বহু এমপি, বহু সংসদ সদস্য, বহু রাজনৈতিক নেতাকর্মীরা বহু স্বপ্নই মানুষকে দেখিয়েছেন ইসলামের নামে, মুসলমানদেরকে বারবার মিসগাইড করেছে, ভুল ইনফরমেশন দিয়েছে, মিথ্যা বলেছে, বিভিন্নভাবে মুসলমানদের সাথে প্রতারণা করেছে এই 53 বছরে। অতএব আমরা এবং এই দেশের আম জনতা অর্থাৎ সবাই আমরা কেউ আর প্রতারণা চাই না। অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব যেহেতু আলেমদেরকে মূল্যায়ন করছেন, সেহেতু এই মূল্যায়ন আমরা প্রকৃতপক্ষে মূল্যায়ন চাই। তিনি ইসলামকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন, আমরা সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার বিষয়টাকে চাই এবং মানুষের অধিকারের কথা বলছেন, এটাও আমরা প্রকৃতপক্ষে সর্বোচ্চ অধিকারের কথাই বলতে চাই। সেক্ষেত্রে আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে আবেদন করতে চাই যে ইসলামকে সংবিধানেও সবার উপরে রাখতে হবে এবং শিক্ষা ব্যবস্থায়ও সবার উপরে রাখতে হবে এবং মানুষের অধিকারের ক্ষেত্রেও সবার উপরে রাখতে হবে। এভাবে করে স্টেপ বাই স্টেপ সকল ক্ষেত্রেই ইসলামকে সবার উপরে রাখতে হবে, এটাই আমাদের দাবি। এক কথায় সরকারে যেই থাকুক ইসলাম সবার আগে। এ কথাটা সবাই জানে যে ভালোভাবে রাষ্ট্র পরিচালনা করেন তাদেরকে মানুষ অন্তরে বা মনে জায়গা দেয়, এটাই স্বাভাবিক। আমরা ডক্টর ইউনূস সাহেব সহ এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে যারাই আছেন সকলকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের এই সরকার পরিচালনাও আজীবনের জন্য নয়, তবে আপনারা যতদিন থাকেন, যতদিন থাকবেন, সেই কর্মটা যেন মানুষের অন্তরে স্থান করে নিতে পারে। আর আপনারা যদি মানুষের অন্তরে স্থান করে নিতে চান, তাহলে অবশ্যই ইসলাম, মুসলমান ও মানুষের অধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং প্রকৃতপক্ষে গুরুত্ব দিতে হবে। তাহলেই আপনারা মানুষের অন্তরেও জায়গা পাবেন এবং আল্লাহর কাছেও ভালোবাসা পাবেন। আপনারা হতে পারবেন এ জাতির যারাই ক্ষমতা পরিচালনা করেছে তাদের মধ্য থেকে আপনারা হবেন অনন্য, আপনারা হবেন মূল্যবান মানুষ। আমরা সেই স্লোগানটা বলেই আলোচনার ইতি টানতে চাই যে সরকারে যেই থাকুক, সবার আগে ইসলাম। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোন অনুষ্ঠানে ইনশাআল্লাহ।